আসসালামু আলাইকুম। আমি এখন আছি উত্তরবঙ্গ এবং দিনাজপুরের সবথেকে জনপ্রিয় এবং সবথেকে বড় আর্টিফিশিয়াল অ্যামিউজমেন্ট পার্ক স্বপ্নপুরীতে। আজকের ভিডিওতে স্বপ্নপুরীর সমস্ত রাইডের খরচের ডিটেলস সহ থাকবে কমপ্লিট একটি ভ্রমণ guide. So let's go. Shopnopuri park বাংলাদেশের দিনাজপুর জেলার তথা উত্তরবঙ্গের অন্যতম সেরা বিনোদন পার্ক। যারা ফ্যামিলি, ফ্রেন্ডস কিংবা প্রিয় মানুষটাকে নিয়ে সুন্দর সময় কাটাতে চান তারা চলে আসতে পারেন স্বপ্নপুরীতে, কারণ এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, Vuter bari, Vinno jogot, মৎস্য জগৎ, বরফের দেশ, সপ্তাশ্চর্য, বিশাল মার্কেট, আদিম যুগের আজব গুহা, বোট রাইড কিংবা কায়াকিং করার জন্য বিশাল লেক, সুইমিং পুল সহ আরও অনেক অনেক অ্যাক্টিভিটি। তো চলুন সুন্দর একটা দিন কাটিয়ে আসি দিনাজপুরের এই স্বপ্নপুরীতে। প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা দিনাজপুর থেকে 100 টাকা বাস ভাড়ায় চলে আসবেন ফুলবাড়ী উপজেলার ঢাকা মোড়ে। সেখান থেকে 50 টাকা সিএনজি ভাড়ায় সোজা চলে আসবেন স্বপ্নপুরী পার্কে। প্রবেশের সময় মূল গেটে সুন্দর দুটি পরী দেখবেন। এর পাশেই টিকিট কাউন্টার থেকে 100 টাকায় টিকিট কেটে আপনি প্রবেশ করতে পারবেন। প্রবেশের সাথে সাথেই খুব সুন্দর একটি রাস্তা পাবেন সামনে আগানোর জন্য। একটু সামনে আগালেই আপনি লেকের মধ্যে ভাসমান ফুলের সুন্দর ডিসপ্লে দেখতে পাবেন। সেখানে আপনি চাইলে ছবিও তুলতে পারেন। অপর পাশে লতা গুল্ম দিয়ে সাজানো কিছু ট্রি গেট দেখতে পারবেন, যেগুলো দিয়ে আপনি সামনে আগাতে পারবেন। এরপর একটু এগোলেই সামনে পড়বে Vuter bari. শুরুতেই আমি Vuter bari যাব। আর এখানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 50 টাকা। ঢুকলে আপনি ভয় পাবেন, কারণ এখানে ডিসপ্লে করা ভূতগুলো আর তাদের সাউন্ড সিস্টেম যখন আপনি শুনতে পাবেন তখন মনে হবে আপনি যেন কোনো ভূতের রাজ্যে প্রবেশ করেছেন।
মাত্রই ভূতের বাড়িটা এক্সপ্লোর করে আসলাম। ওদের যে সাউন্ড সিস্টেম, যে স্কাল্পচারগুলো এবং যে নাইট ভিশন, লাইটিং সব কিছু মিলে মানে এরকম একটা পরিবেশ আপনি আসলে সত্যি ভয় পাবেন, এবং আপনি যদি আপনার বাচ্চাদেরকে সাথে নিয়ে আসেন ভয় পাওয়ার মতোই। কিন্তু মাত্র 50 টাকায় এই প্যাকেজটা খুব চমৎকার লেগেছে আমার কাছে। এরপর আপনি পাবেন সপ্তাশ্চর্য, যেখানে প্রবেশ করতে 20 টাকার টিকিট কাটতে হবে। এখানে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন সংসদ ভবন, মস্কোর ঘণ্টা, প্রাচীন সপ্তাশ্চর্য মাচু পিচু, ব্রাজিলের রেডিমার, চীনের মহাপ্রাচীর, আগ্রার তাজমহল, আশ্চর্য সিন্ধু, মিশরের ফারাওদের নির্মিত পিরামিড, জাতীয় স্মৃতিসৌধ, ইটালির হেলানু মিনার কিংবা পুরান ঢাকার আহসান মঞ্জিলের মতো বেশ কিছু স্থাপত্য। সপ্তম আশ্চর্যের পাশেই পাবেন বরফের দেশ, যেখানে প্রবেশ মূল্য 40 টাকা। প্রবেশ করলেই আপনি ঠান্ডা বাতাস অনুভব করবেন, কারণ জায়গাটা এসি দিয়ে ঠান্ডা করে রাখা হয়েছে। এখানে বরফের দেশের বেশ কিছু প্রাণীর ডিসপ্লে দিয়ে অ্যান্টার্কটিকা মহাদেশের পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা সত্যিই প্রশংসার দাবিদার। বরফের দেশ থেকে বের হয়ে চলে যাবেন 3D movie দেখতে কিংবা নভ থিয়েটারে, যেখানে টিকিটের মূল্য 50 টাকা। নভ থিয়েটারে মূলত সৌরজগৎ এবং জ্যোতির্বিজ্ঞানের বেশ কিছু সাধারণ জ্ঞানের ডিসপ্লে দেখানো হবে, যেটা সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা শিক্ষামূলক ডিসপ্লে হতে পারে। একটু সামনে আগালেই বাংলাদেশের ন্যাশনাল স্ট্যাচু চোখে পড়বে, যেখানে বাংলাদেশের জাতীয় কবি, ফুল, ফল, পাখি, মাছ কিংবা জাতীয় পশুর কম্বিনেশনে নির্মিত অদ্ভুত একটা স্ট্যাচু আপনারা দেখতে পাবেন। পাশেই রয়েছে বেশ কিছু থ্রিলিং রাইড জোন, যেগুলো এনজয় করতে হলে আপনাকে আলাদা আলাদা টিকিট কাটতে হবে। যেমন ক্যারোজল রাইড, যার টিকিটের মূল্য 30 টাকা, ফ্রিসবি রাইড, যার টিকিটের মূল্য 40 টাকা, রয়েছে শান্তা মারিয়া নামের বোট রাইড, যার টিকিটের মূল্য 30 টাকা, রোলার কোস্টারের মতো ড্রাগন কোস্টার, যার টিকিটের মূল্য 50 টাকা, রয়েছে অক্টোপাস রাইড, যার টিকিটের মূল্য 50 টাকা। এই চারটি রাইডে বিশেষ সতর্কবার্তা হচ্ছে, রাইড চারটিতে গর্ভবতী মহিলা, দুর্বল চিত্ত কিংবা শিশুদেরকে উঠতে নিরুৎসাহিত করা হয়েছে। আরও রয়েছে থ্রিলিং বাম্পার কার রাইড, যার টিকিটের মূল্য 50 টাকা। রয়েছে টেলিকম বাট রাইড, যার টিকিটের মূল্য 40 টাকা। বাচ্চাদের জন্য রয়েছে চাইল্ড জোন, যেখানে 1 থেকে 12 বছরের বাচ্চারা 10 থেকে 30 টাকায় ছোট ছোট রাইডগুলো এনজয় করতে পারবে। এছাড়া আপনারা জনপ্রতি 30 টাকায় ঘোড়ার গাড়িতে করে পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন। এরকম সুন্দর সুন্দর সেলফি জোন রয়েছে, যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। একটু সামনে আগালে চোখে পড়বে বিশাল বড় আয়তাকার একটা লেক, যার পাড়ে রয়েছে বিশাল আকৃতির ফুটন্ত একটা পদ্মফুল এবং বেশ কিছু ট্রি হাউস, যেখানে আপনারা বসে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পাশাপাশি গল্প কিংবা আড্ডায় সময়টা উপভোগ করতে পারবেন।
লেকের পাশেই আছে আদিম যুগের আজব গুহা, যেখানে প্রবেশ মূল্য 30 টাকা। অনেকটা ভূতের বাড়ির মতো ভয়ঙ্কর হলেও এখানে মূলত আদিম যুগের মানুষের জীবন, জীবিকা, তাদের শিকারের কৌশল ডিসপ্লেতে ফুটিয়ে তোলা হয়েছে। আজব গুহার পাশেই রয়েছে বৃত্তাকার আকৃতির সুন্দর একটা লেক। এখানে আপনারা ট্রেন রাইড করতে পারবেন, বোটে করে পুরো লেকটা ঘুরে বেড়াতে পারবেন, কিংবা কেবল কারে লেকের ওপর দিয়ে ভেসে বেড়াতে পারবেন।
কেবল কার যাচ্ছে লেকের উপর দিয়ে, আর নিচে হচ্ছে বোট রাইড, আর পাশে হচ্ছে ট্রেন রাইড।
এই রাইডগুলো যারা ট্রাই করেননি, স্বপ্নপুরীতে আসলে আপনারা অবশ্যই এই রাইডগুলো ট্রাই করবেন। লেকের পাশেই রয়েছে একটি সুইমিং পুল, যেখানে 50 টাকার টিকিট কেটে আপনারা ফ্যামিলি মেম্বাররা কিংবা ফ্রেন্ডসরা মিলে অনেক বেশি মজা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাইডটা, এটার নাম ফেরিস হুইল। এটা স্বপ্নপুরী পার্কের সব থেকে বড় রাইড। দুইটা বিশাল লেকের মাঝখানে দাঁড়ানো আকাশচুম্বী এই রাইডটা এনজয় করতে হলে আপনাকে 60 টাকার টিকিট কাটতে হবে। এরপর সুন্দর এই রাস্তা ধরে হাঁটলে সামনে পড়বে বিশাল একটা মার্কেট। এখান থেকে আপনি প্রিয়জন কিংবা ফ্যামিলির জন্য আপনার পছন্দের যে কোনো পণ্য কিনে নিয়ে যেতে পারেন, তবে অবশ্যই দামাদামি করতে ভুল করবেন না। মার্কেট ঘুরে কিছুটা সামনে এগিয়ে চলে যাবেন মৎস্য জগৎ দেখতে। মৎস্য জগতে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 50 টাকা। মৎস্য জগতে ঢুকলে আপনি খুব সুন্দর একটা ঝর্ণা দেখতে পাবেন। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার পানি পড়ার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে।
ভিউয়ার্স, আমি এখন আছি মৎস্য জগতে। মৎস্য জগতে আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই মাছের খাবার কিনে এই যে এই মাছগুলাকে খাবার খাওয়াবেন। এটার যে অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, একদম মনে হবে যেন লাইভ একটা একুরিয়াম আপনি চোখের সামনে দেখছেন। রং বেরঙের যে মাছগুলো খাবার খেতে একদম হাতের কাছে চলে আসে, চমৎকার একটা অনুভূতি। সো আপনারা যারা স্বপ্নপুরীতে আসবেন মৎস্য জগতে নিজের হাতে মাছগুলোকে খাবার খাওয়াবেন।
এছাড়াও মৎস্য জগতে রয়েছে বেশ কয়েকটা ছোট ছোট লেক, প্রতিটি লেকেই রয়েছে পানির ফোয়ারা, আর সবগুলোর সেন্টার পয়েন্টে রয়েছে ফুটন্ত একটা পদ্ম ফুল, যেখানে মূলত আপনি আপনার প্রিয়জনদের নিয়ে বসে বিশ্রাম নিতে পারবেন।
স্বপ্নপুরীতে এখানে শত শত রকমের রাইড আছে, ছোটদের বড়দের যে কোনো বয়সের মানুষ কিন্তু রাইডে চড়তে পারবে। স্পেসিফিক্যালি ছোটদের জন্য কিছু রাইড আছে, আবার এমনও রাইড আছে যে রাইডগুলো সবাই চড়তে পারবে, ছোট বড়। ইভেন আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন তাহলে পুরো পরিবার কিন্তু একই রাইডে একসাথে চড়তে পারবেন। এত বড় স্পেস, এত বড় জায়গা, আসলে আপনি 2-4 ঘন্টায় কিন্তু এসে এনজয় করতে পারবেন না। সো আপনারা যারা এখানে আসবেন হাতে সময় নিয়ে আসবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে এসে আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস বা পরিবার পরিজন কিংবা গার্লফ্রেন্ডকে নিয়ে, যে কাউকে নিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। যে কোনো পছন্দ মতো রাইডে চড়তে পারেন এবং আপনাদের সময়টা সবচেয়ে সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এটা নাম শুধু স্বপ্নপুরী না, আপনি যদি এখানে প্রবেশ করেন তাহলে স্বপ্নের একটা জগতে মনে হবে আপনি প্রবেশ করেছেন। আমি আজকে ছুটির দিন স্কিপ করে এসেছি। ছুটির দিনে কিন্তু এখানে হাজার হাজার পর্যটককে কিন্তু একদম ভরে যায়। এখানে বিশাল বড় একটা জগৎ, স্বপ্নের একটা জগৎ এই স্বপ্নপুরীতে। যে কয়েকটা শো এখানে হয়, সেই শোগুলো কিন্তু আপনারা আপনার ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই ট্রাই করবেন। হয়তো কোনোটা ভালো নাও লাগতে পারে, বাট সবগুলোতেই কিন্তু কিছু না কিছু ভালো লাগার জিনিস আছে।
স্বপ্নপুরী পার্ক ঘুরে ফিরে আসার সময় আপনি চাইলে সুন্দর এই মসজিদটি ঘুরে আসতে পারেন। আফতাবগঞ্জ বাজারে অবস্থিত এই সুন্দর মসজিদটি নির্মাণ করেন মূলত স্বপ্নপুরী পার্কের ওনার নিজেই।
যারা স্বপ্নপুরীতে আসেননি স্বপ্নপুরীতে আসবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।